Hello বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তাবলা জগতের রাজা আমাদের ছেড়ে আজকে চিরতরে বিদায় নিয়েছেন। চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ফেস, যেটা ওস্তাদ জাকির হোসেন, তিনি আজকে প্রয়াত হয়েছেন। আমরা জেনে নেব তার লাইফ জার্নিটা কি কি, চাকরির জন্য কোন বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। চলো আমরা ঝটপট দেখে নিই। তিনি ছিলেন ওস্তাদ Allah Rakkha ছেলে। এই যে এটা দেখছো, এটা তিনি ওস্তাদ Allah Rakkha খান। তিনিও খুব ফেমাস তাবলাবাদক ছিলেন। তারই ছেলে ছিলেন এই ওস্তাদ জাকির হোসেন। তিনি আমাদের দেখে নিতে হবে সবথেকে গুরুত্বপূর্ণ তিনি কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন। চলো দেখে নিই। আমাদের তোমরা সবাই জানো, আমাদের দুই রকমের অ্যাওয়ার্ড হয় ভারতে, এক হচ্ছে সিভিলিয়ান অ্যাওয়ার্ড আর একটা হয় গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড। আর সেই সিভিলিয়ান অ্যাওয়ার্ডে বাংলায় যদি বলি বেসামরিক সম্মান অ্যাওয়ার্ড, আর একটা হচ্ছে সামরিক সম্মান অ্যাওয়ার্ড। তো আমাদের চারটে এই বেসামরিক সম্মান অ্যাওয়ার্ড, ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মশ্রী এবং পদ্মবিভূষণ, এর মধ্যে তিনি তিনটে বেসামরিক সম্মান তিনি পেয়েছেন। আমরা চলো সালগুলো মনে রাখবো। তিনি প্রথম পদ্মশ্রী পেয়েছিলেন 1988 খ্রিস্টাব্দে। তারপরে তিনি পদ্মভূষণ পেয়েছেন 2002 সালে। এরপরে রিসেন্টলি পদ্মবিভূষণ পেয়েছেন 2023 সালে। এই সালগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রেখো, অবশ্যই একটা প্রশ্ন অবশ্যই আসবে। চলো এরপরে দেখে নিই আমরা। তিনি পাঁচখানা Grammy awards পেয়েছিলেন। তোমরা সবাই জানো গ্রামি অ্যাওয়ার্ডটা হচ্ছে অস্কারের মতো, যেমন সিনেমা জগতে অস্কার হচ্ছে সবথেকে বড়, ঠিক তেমনি সঙ্গীতের মধ্যে এই গ্র্যামি অ্যাওয়ার্ডটা সবথেকে বড়। তিনি পাঁচখানা Grammy awards পেয়েছিলেন। চলো আমরা দেখে নিই। 1992 তিনি Best World Music Album Planet Drum, এটার জন্য তিনি পেয়েছিলেন। এই দেখো, এটা এই অ্যালবামের জন্য তিনি পেয়েছিলেন। এরপরে 2009-এ তিনি Best Contemporary World Music Album Global Drum Project, এইটার জন্য পেয়েছিলেন। আর এরপরে তিনি তিনখানা Grammy awards একসঙ্গে পেয়েছিলেন 2024-এ। সেটা 66 Grammy awards ছিল, সেটা 2024-এ তিনখানা Grammy awards পেয়েছিল। কি কি আমরা দেখে নেব। ক্যাটাগরি ছিল Best Global Music Album This Moment, এটার জন্য তিনি পেয়েছিলেন। আর তিনি এই দা শক্তি ব্যান্ডের সাথে কোলাবোরেশন করার জন্য এই যে এটা পেয়েছিলেন। এরপরে দেখে নেব।
বেস্ট গ্লোবাল মিউজিক পারফরমেন্স এই ক্যাটাগরিতে প্যাস্তো এই সংটার জন্য তিনি পেয়েছিলেন। এরপরে যেটা দেখব, বেস্ট কন্টেম্পোরারি ইনস্ট্রুমেন্টাল অ্যালবাম, এটা অ্যাজ we speak এইটার জন্য তিনি পেয়েছিলেন। এই ক্যাটাগরিগুলো খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো থেকে প্রশ্ন প্রচণ্ড আসে, যেহেতু 24-এ রিসেন্ট এই তিনটে অবশ্যই মনে রাখবে। চলো এরপরে আমরা দেখে নেব, তিনি এছাড়াও সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1990-এ পেয়েছিলেন। আগা খান মিউজিক পুরস্কার এটা 2022-এ পেয়েছিলেন, আর এটা ওমান দিয়েছিল, বুঝলে, ওমান দেশ থেকে। আর কিয়োটো পুরস্কার এটা 2022-এ পেয়েছিল, আর এটা জাপান থেকে দিয়েছিলেন। তাহলে আমাদের এই পুরস্কার এবং এইগুলো খুব গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখবে। তাহলে ওস্তাদ জাকির হুসেন তিনি কোন ইনস্ট্রুমেন্টের সাথে যুক্ত না তাবলা বাদক ছিলেন, তাবলার সাথে যুক্ত। তাহলে বন্ধুরা, এইগুলো খুব তোমরা মনে রাখবে, একটা প্রশ্ন অবশ্যই এবছর পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। স্টাডি রিলেটেড আমার চ্যানেলে ভিডিও তোমরা পেয়ে যাবে, আমি ট্রিক সহ ভিডিও দিতে থাকি। তো আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Thank you.